হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা কোন জায়গা? ওয়ালাইকুম সালাম।
ফোন কোথায় দিছেন?
ফোন আপনার কাছেই দিছি। আপনি কি বাসায় গিয়ে পড়ান?
হ্যাঁ,
আপনি কি বাসায় গিয়ে পড়ান?
এখন তো পড়ানো হয় না,
এখন?
পড়ানো হয় না।
কেন?
আপনার কোথায় পড়াইতে হবে?
কোথায় পড়াইতে হইবে?
হুম,
আমাকেই পড়াইতে হইবে।
কোন ক্লাসে পড়েন?
ট্রেন।
Class ten.
হ্যাঁ।
বাসা কোথায়?
গাবতলী।
গাবতলী। গাবতলী ওদিকে যাওয়া যাবে না,
কেন?
সব দূর হয়।
কিসের জন্য দূর হয়? তাতে সমস্যা কি? আমি তো আপনার কাছেই পড়বো।
আপনি আমার কাছে পড়বেন মানে?
আমি আপনার কাছেই পড়বো সেটা বলছি, কারণ আমার আপনাকেই ভালো লাগে। আমার অন্য কোনো টিচার ভালো লাগে না, তাই বলছি।
হ্যাঁ, ফাইজলামি করেন মাঝরাতে ফোন দিয়া?
আজব! কেন, আমার কি কথা কি ফাইজলামির মতো মনে হয়?
ফাইজলামির মতোই তো নয়।
কেন মনে হবে?
আপনি আমার চিনেন?
আজব, আপনাকে আমি কেন চিনব?
তাহলে
আপনি একজন টিচার, তো আমি চাই আপনি আমাকে পড়াবেন, এটাই। এটার থেকে আর কি পরিচয় আছে?
কোন গ্রুপ, কোন গ্রুপে পড়েন?
সায়েন্স।
সায়েন্সে পড়াইতে পারি না।
কেন, আপনি কি মূর্খ হয়ে গেলেন নাকি?
মূর্খ হয়ে গেলাম বলতে আমি সায়েন্সের সাবজেক্ট পারি না।
সমস্যা নেই, দুইজন মিলে ট্রাই করবো।
দুইজন মিললে ট্রাই করতে পারি না আমি।
কেন, একা একা ট্রাই করবেন?
হ্যাঁ, আমার <clears throat> জবের জন্য একা একাই ট্রাই করতে হবে সায়েন্সের সাবজেক্ট গুলো।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা না, আপনি একাই ট্রাই করেন, আমি দেখব।
সরি, দুঃখিত, আমি কোনো মেয়ে মানুষের সাথে ট্রাই করতে রাজি না।
আমি তো ট্রাই করতে বলি না, আপনি আমাকে পড়াবেন তো। মেয়ে মানুষকে কি আপনি পড়ান না, এটা বলতে চাইছেন?
জি না, জি না।
কেন?
হারাম থেকে যত দূরে থাকা যায়।
তাই নাকি? কেন, আপনি কি ছ্যাঁকা খেয়েছেন?
ছ্যাঁকা খাইছি না, ওটা কি না, হারাম মেয়ে মানুষ তো হারাম নাকি?
ও আচ্ছা, আপনি কি হুজুর?
হুজুর না তো মুসলমান।
আপনি মুসলিম সেটা তো আমিও বুঝছি যে আপনি মুসলিম। আমি তো একবারও বলিনি আপনি মুসলিম না।
তাহলে
বলছি যাক, এত কথা না বলাই ভালো। আপনাকে, আপনি আমাকে পড়াবেন।
কিন্তু মাসে টাকা দিতে পারবো না।
আপনাকে পড়াইতে পারবো না,
আপনার পড়াইতে হবে।
সরি, দুঃখিত। আপনি ফোন রাখেন, এই মাঝরাতে ফোন দেওয়া বিরক্ত।
কেন দুঃখিত? না, ফোন ফোন আপনি রাখবেন, আমি আপনাকে আবার ফোন দিব, তো তার থেকে না রাখা ভালো না? আপনি কথা বলেন না, আমিও কথা বলতেছি। আপনি কেন পড়াবেন না সেটা বলেন।
আমি পড়াইতে পারি না, আমার সায়েন্সের সাবজেক্ট হচ্ছে।
আপনি পড়াইতে পারেন না তাহলে নাম্বারটা কেন দিয়ে রাখছেন? আপনি নাম্বারটা দিয়ে রাখবেন কেন কাগজে বলেন?
উম, কোন কাগজে পাইছেন আপনি?
কোন কাগজে পাইছেন মানে যেখানে আপনার নাম্বার দেওয়া সেখানেই পেয়েছি। আপনার নাম্বার কি হাওয়ায় ভাসে নাকি?
আমার নাম্বার সব জায়গায় আছে, ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে, তারপর কি বলো পেজ
তাহলে কেন দিয়েছেন সব জায়গায় এরকম এরকম দিয়ে রাখবেন? তো ফোন দিলে দোষ, নাম্বার দিলে দোষ নেই।
পেজে আছে।
আপনার ফেসবুক আইডির নাম কি?
হ্যাঁ,
ফেসবুক আইডির নাম কি?
ফেসবুক আইডি আপনাকে দিতে হবে কেন? আপনাকে আমি চিনি? আপনি কি আমার আপনি কি আমার বাল্য শুনেন, আপনি কি আমার বাল্যকালের বন্ধু, বা আপনি কি আমার স্কুল ফ্রেন্ড, না কলেজ ফ্রেন্ড, না ইউনিভার্সিটি ফ্রেন্ড, না পরিচিত কেউ?
কেন আপনি চেনার চেনার জন্য সমস্যা কি? দিলে সমস্যা কি? আচ্ছা ঠিক আছে, আপনি নাই দিলেন, আমি আপনারটা দিলাম, আমারটা দিলাম আপনাকে।
সরি, সরি, না, আপনারটা আমার প্রয়োজন নাই।
শোনেন, একটু শোনেন, আমি তো
বলেন, কে বলছেন আপনি? কি আপনি আমার পরিচিত?
পরিচিত হলে কি সমস্যা আছে? থাকুক না কোনো এক আপনজন।
আমার আপনজন এরকম কেউই নাই।
কেন আপনি কি একা?
হ্যাঁ, একা।
তাহলে তো হয়েই গেছে। শ্বশুর নাই, শাশুড়ি নেই, ননদ নেই, দেবর নাই, তাহলে আমি আপনাকে বিয়ে করতে পারবো। পড়ানোর প্রয়োজন নেই, একেবারেই নিয়ে যান,
আহ, বেকার ছেলে, বিয়ে করতে ঝামেলা।
কোনো সমস্যা নেই। দুইজন মিলে বাসায় কাজ করব।
সরি।
কেন? কেন আমি কি আপনার
দুইজন মিলে কি বাসায় কাজ করা যায়?
কেন যাবে না? আমি যদি এক বাসায় কাজ করি, আপনি যে অন্য বাসায় কাজ করবেন, দুজনে ইনকাম করবো টাকা, তা তাহলে আপনার বেকারত্ব থাকবে না।
আপ- আপনি কি বলে এসএসসি বলে কি পরীক্ষা দেবেন না পড়াশোনা করেন? আপনি কাজ কি কাজ করবেন? বর কাজ?
এই যে বললাম বাসার কাজ, যেহেতু আপনি পড়াশোনা আপনি পড়াশোনা করে কি ঘোড়ার ডিম পারছেন?
বাসার?
আমি পড়াশোনা করে কি করবো তাহলে?
না,
তাহলে দুজন মিলেই বাসার কাজ করি।
বাসার কাজ তো করা যায় না, সব ফ্যামিলি থেকে তো সবকিছু করা যায় না।
তাহলে আপনি আমাকে পড়ান, আগে নিজের পায়ে দাঁড়া করান, তারপর না হয় বিয়ে করবো, আপনিও জব পেয়ে যাবেন।
আহ, আপনাকে পড়ায় আমার লাভ কি হবে?
অনেক লাভ। যেমন আপনি আমার মতো একটা মেয়ে মেয়েকে বিয়ে করতে পারবেন, আপনার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই। অবশ্য আমার সবাই আছে।
আর সবই সবই আছে।
তাহলে আপনি কেন বললেন নাই?
আমি তো নাই বলিনি কখনো।
এই যে বললেন আমার আমার কেউ নেই, আপনি তো বলছেন।
আমি বলছি একা একা।
আপনি একা, সেটা তো আমিও জানি যে আপনি একা, না হলে এত সুন্দর করে কথা বলতেন, তাও ফোনটা রেকর্ড কইরা।
ফোন রেকর্ড কইরা এটা বাধ্য হয়ে করতে হয়
কোনো সমস্যা নেই, আপনি রেকর্ড করেন।
সবসময়। সব বলে সবই রেকর্ড হয়।
আমি কি এমন আমি এমন মেয়ে না? শোনেন আপনি আপনি শুনুন, আমি এমন মেয়ে না যে আপনি রেকর্ড চালু করছেন এর জন্য আমি দৌড় দিব। কারণ আমি আপনাকে ভালোবাসি, হয়তো কথাটা বলতে পারি না, আপনাকে দেখি, কিন্তু আমি কথাটা বলতে পারি। কি করবো, আজকে ফোন দিয়েই ফেললাম।
আপনি আপনি কোথা থেকে ফোন দিয়েছেন?
আমি কোথা থেকে ফোন দিয়েছি কেন?
হ্যাঁ,
আপনাকে এই না ঠিকানা বললাম যে গাবতলী।
গাবতলী পরিচিত আমার কেউই নাই, আর ভালোবাসবে এমন কোনো মেয়ে মানুষ নাই,
না কেন, ওদিকের মেয়েরা কি সব জলে ডুবে মারা গেছে নাকি?
কোনো দিকে কোনো মেয়ে মানুষ নাই আর পছন্দের।
তাই নাকি?
জি।
তাহলে কেউ একজন আছে, বলেন আপনার প্রেম কাহিনীটা।
হ্যাঁ,
বলছি বলেন তাহলে আপনার প্রেম কাহিনীটা।
কোনো প্রেম কাহিনীও নাই। সিঙ্গেল তো সিঙ্গেল, জন্মের পর থেকেই সিঙ্গেল।
বাহ, আপনি এত লয়াল, তাহলে আমার প্রতি কেন দয়াল হন না আপনি?
আপনার প্রতি তাহলে হয়তো চমকের লেগে আমি হারামি যেতে নাই,
আপনি লয়াল বলে।
হারামি নাই আমি। ওই ফোন রাখেন, গোয়াবো আমি শুধু।
আপনি ফোন রাখবেন, আমি আবার আপনাকে ফোন দিব, কি প্রয়োজন?
আপনি পরিচয় দেন, পরিচয় দেন তাহলে হয়।
ফোনটা রাখার আবার কি প্রয়োজন? আপনার পরিচয় দেন, তারপর আমারটা দিই।
সরি, আপনি ফোন দিয়েছেন, আমি নাম্বার কোথা থেকে পাইছেন? হ্যাঁ, হয়তো পরিচয় দেওয়া আছে আমার, যেখান থেকে নাম্বার পাইছেন এই
আমি জানি আপনি পড়াবেন, সেটার জন্য ফোন দিচ্ছি, এই জন্য তো আমি আপনার ব্যবহার করি।
আচ্ছা, যেখানে আপনি যেখান থেকে পড়াবো বলে নাম্বার পাইছেন ওইখানে আমার ডিটেলস দেওয়া আছে, ঠিক কার সবই দেওয়া আছে।
পাইছি তো দেয়ালে। আমি তো আমি তো ওখান থেকে জানতে চাই না, আমি তো আপনার মুখ থেকে শুনতে চাই।
জি না। আর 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 হচ্ছে আর আপনি হচ্ছে এসএসসি পড়েন না, আপনার বয়স কমপক্ষে পঁচিশ ছাব্বিশের উপরে।
এত কথা ভালো লাগছে, পরিচয় দেন, সেখান কথা বলবো। হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার বয়স পঁচিশ ছাব্বিশের উপরে, আপনি কখনো এসএসসি তে পড়েন না।
তাই নাকি?
জি।
কেন, ওই যে এসএসসি যারা পড়ে তারা কি ফিটার খায় নাকি?
জি না, একজনের কণ্ঠস্বর দেখলেই বোঝা যায় তার ম্যাচুরিটি কেমন আসছে।
আচ্ছা, তাহলে এখন আমি এরকম করে কথা বলি।
আপনি ফোন রাখেন। পরিচয় যদি দেন, পরিচিত যদি
আপনি যাই, আপনি যেটাই বলেন শোনেন, আপনি পড়াইতে পড়াইতে অনেক কিছুই শিখে গেছেন।
আমি পড়াই নাই কাউ, কোনো স্টুডেন্ট এই জীবনে পড়াই নাই, পড়ানোর জন্য চেষ্টা করছি।
বলার বাপের অন্ন কেন ধ্বংস করেন বসে বসে? কাজে কেন নামেন না? কোনো কাজ না পেলে মাটি কাটেন, রিক্সা চালান।
শিক্ষিত শিক্ষিত হইয়া তো আর মাটি কাটা যায় না, ফ্যামিলি থেকে সবকিছু করা যায় না,
শিক্ষিত হইয়া বাপের অন্ন বসে বসে ধ্বংস করা যায়?
ও বাধ্য করতে হবে। কি আর করা, ভালো কিছুর জন্য একটা অপেক্ষা করা, যে আল্লাহ তাআলা যদি ভালো কিছু দেয় জীবনে, সেই জন্য অপেক্ষা করা।
শুনি নেই, আবার বলেন।
কোনো ভালো কিছুর জন্য অপেক্ষা করা, যে আল্লাহ তাআলা যদি ভালো কিছু দেয় জীবনে।
সেই ভালোটাই তো আমি চাই যে সেই ভালোটার আমাকে একটু অংশীদার করেন।
আপনার আমি ও কি বলে অপরিচিত একজনকে কিভাবে অংশীদার করব?
কেন, আপনি কি যাকে বিয়ে করবেন সে কি আপনার পরিচিত থাকবে নাকি?
না,
তো
পরিচিত থাকবে না, অপরিচিত কি তো পরিচিত হয়, কিন্তু
আমি তো সেটাই বলি, আমি তো এই কথাটাই আপনাকে বলতেছি, তো আপনি কথা ঘুরেই পেঁচিয়ে সেই জায়গাতেই আসলেন।
সেই জায়গাতেই আসলাম বলতে আমি এইভাবে প্রেম কইরা বিয়ে কইরা কোনো ইচ্ছে নাই, হারামে হারামে নাই।
সমস্যাটা কি তাহলে? সমস্যাটা কি? আপনি কি মহাভারত অসুদ্ধ হয়ে যাবে?
কি
প্রেম করলে সমস্যাটা
আপনি যে একটা কথা বলছেন ওই কথার মধ্যে ভেজাল আছে,
তাই নাকি?
যে
কি ভেজাল?
মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
তো কোথা থেকে ফোন দিয়েছেন আপনি?
আমি কোথা থেকে ফোন দিচ্ছি?
হ্যাঁ,
গাবতলী। আপনাকে ঠিকানা বলি নাই?
না, কি নাম আপনার?
এই যে বললাম গাবতলী।
কি নাম?
লামিয়া।
এই নামে কাউরে আমি চিনি না। আর ওইদিক
আজব, এই নামই যে চিনতে হবে সেটা কোনো কথা?
তাহলে
আপনাকে তো আমি প্রতিদিন দেখি, নামটাও তো আমি চিনি না।
দেশের বাড়ি কই? দেশের বাড়ি দেশের বাড়ি কই?
বাংলাদেশ। বাংলাদেশ।
ফাইজলামি করেন, আমি পাকিস্তানি মেয়ে পছন্দ করি, বাংলাদেশি মেয়ে পছন্দ করি না। ফোন রাখেন
আপনি উগান্ডার মেয়ে পছন্দ করেন সেটা দিয়ে আমার দেখার বিষয় না।
তাহলে।
বিষয় হলো দিয়া আপনি আমাকে বিয়ে করবেন,
হ্যাঁ,
আমি আপনাকে অনেক বর্ণনা দিতে পারবো, অনেক কিছু শিখিয়ে দিতে পারবো।
কি শিখিয়ে দিতে পারেন? দেন দিই বর্ণনা, আমার কই ফলো করেন আপনি? দেন
এত মশলা ভালো লাগে না।
বর্ণনা দেন।
কিসের বর্ণনা দেবো জানি? আমরা
হ্যাঁ, এত রাতে ফোন দিচ্ছেন আর মানুষ এত রাতে ফোন দেখে ডিস্টার্ব করেন?
কত রাত আমি যে কত রাত্র বৈশা বৈশা চাঁদের দিকে তাকাই তাকাই আপনার কথা ভাবছি, আমার কি ঘুমে ডিস্টার্ব হয়নি? আজকে ভাব আজকে আর বললাম, চিন্তা করলাম যে আজকে চাঁদের দিকে তাকাই ভাববো না, আজকে ফোনের দিকে তাকাই কথা বলবো।
ফোন দেখে কথা করেন, আমার কথা ভাবছে এমন কোনো মেয়ে মানুষ নাই আমার জানা মতে।
আপনি কি দেখতে সুন্দর না?
না।
আমার কাছে তো আপনি চাঁদের মতো অপরূপ।
হ্যাঁ, আপনি আমার দেখলেন কোথায়? দেখছেন কোথায়?
কেন দেখবো না? তাহলে আমি আপনাকে ফোন কিভাবে দিলাম?
ফোন বললাম না, আমার নাম্বার তো অনেক জায়গায় আছে।
তাহলে আপনি আমি আপনাকে যেখানেই দেখি দেখছি তো অবশ্যই আপনি আমার কাছে অনেক সুন্দর। থেকে বড় যে যাকে যতটুকু ভালোবাসে সে তার কাছে অনেক সুন্দর।
কেমনে সুন্দর, কেমনে সুন্দর, কেমনে সুন্দর?
এই যে আপনাকে ভালোবাসি।
বাহ্যিক দিকে সুন্দর না ভিতরে দিকে সুন্দর?
কেন? ভিতর থেকে সুন্দর, কেউ চেহারা কি সুন্দরের দিকে সে সুন্দর নাকি?
আমি এটাই তো বললাম যে বাহ্যিক দিকে সুন্দর না ভিতরে সুন্দর।
ভিতরে সুন্দর।
আপনার বাড়ি কি গাজীপুর
কেন গাজীপুর হলে সমস্যা?
না ময়মনসিংহ?
হুম?
গাজীপুর না ময়মনসিংহ?
হ্যাঁ।
আপনার? হ্যালো,
হ্যালো,
গাজীপুর বাড়ি?
কেন গাজীপুর থাকতে কি সমস্যা আছে নাকি?
সমস্যা নাই।
তো কথা বলবো, তারপর একদিন ঠিক একদিন দেখা করি, তখন বলবো যে আমার বাসা আমি কে, আমাকেও দেখবেন।
কই দেখা করবো আপনার সাথে?
গাবতলী
হ্যাঁ, ওইদিকে আমি যাইনি কখনো, আর যাবো না।
যাবেন,
হ্যাঁ,
এখন যাবেন, আমার জন্য যাবেন।
সরি,
কেন?
দুঃখিত, আপনি ফোন রাখেন।
আপনি ফোন আমি আপনি ফোন রাখবেন, আমি ফোন দিব, আবার সে একই কথা বলতেছি দুইজনেই।
কেন ফোন দেবেন আপনি আমারে?
এমন করে বললে মরেই যাব।
হ্যাঁ, ফাইজলামি করেন,
ফাইজলামি করে বললে কি হবে, একদিন তো মরেই যাব।
ফাইজলামি করেন। আমি মানুষটা বলেন, শোনেন, আমি মানুষটা হচ্ছে ভালোর জন্য ভালো, খারাপের জন্য খারাপ, বুঝছেন?
আমি পরে
আমি আমি ভালোর জন্য ভালোর চেয়ে ভালো, আর খারাপের চেয়ে খারাপের জন্য খারাপের চেয়ে খারাপ।
আমি চাই আপনি ভালো থাকেন। আপনার সেটা তো আমি আপনাকে আগে আগেই বলছি, যার জন্য আপনি আমার কথাটা রেকর্ড করতেছেন, সেজন্য তো আমি আগেই বলছি আপনি আমার কথাটা।
না, এটা আপনার কথা রেকর্ড করবো না, আমার হচ্ছে অটো রেকর্ড দেওয়া, যেই ফোন তো তার মোবাইলে ফোন কথা রেকর্ড হবে, বুঝতে পারছেন?
হুম।
মোবাইল অটো রেকর্ড দেওয়া, যেই ফোন দেখ, মানে যেই ফোন দেখ তার ফোনই কথা রেকর্ড হবে।
ও আচ্ছা, আমি আপনাকে ফোন দিব বা ফোন দিব, এর জন্য আপনি আমার কথাটা রেকর্ড রেকর্ড করেন, এটা তো এটা কি হবে? রেকর্ড দিয়ে আপনাকে আমি ভালোবাসি।
আপ আপ আপনি ফোন দিবেন বল আপনি ফোন দিবেন বলতে আপনার তো আমি চিনিই না, আপনি অপরিচিত।
থেকে আমি আপনাকে বলবো। চিনবেন, চিনবেন, চিনতে সমস্যা কোথায়?
আপনার ফেসবুকের লিঙ্ক দেন, দেখি আপনার দেখি আপনার বাড়ি বাড়ি কোথায়।
আপনার ফেসবুকটা বলেন, আমি রিকোয়েস্ট পাঠাবো, আপনি অ্যাড করে নিন।
হুম,
বলছি অ্যাড করে নিয়েন।
সরি, এখন রাখলাম। আপনি আমার
আচ্ছা, আপনি রাখেন কেন বারবার এই একই কথা কেন বলেন? আমাকে দিয়েও কেন বলেন?
আপনি পরিচয় দেন নাই, আর অপরিচিতের সাথে কারোর সাথে আমি কথা বলি না।
তো পরিচয় লাগবে। সব থেকে বড় পরিচয় হচ্ছে আমি একজন মানুষ।